1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। তারপর থেকে 77টি বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু এতদিনের মধ্যে ছত্তিশগড়ের সুকমা জেলার পূর্বতী গ্রামে উড়েনি তেরঙ্গা পতাকা। অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে অমৃতকালে তো সম্ভব হলো। আসলে এতদিন সুকমার এই গ্রামে সীমান্তরাল সরকার চালাতো মাওবাদীরা। সুকমা এবং বিজাপুর জেলার সীমান্তবর্তী এই গ্রামে রয়েছে ভয়ঙ্কর মাওবাদী কমান্ডার হিদমা এবং তার উত্তরসূরি বর্ষা দেবের পৈতৃক ভিটে। এখানেই সদর দপ্তর খুলেছিল মাওবাদীরা। বারংবার চেষ্টা করেও এতদিন গ্রামে প্রবেশ করতে পারেনি নিরাপত্তা বাহিনী। অবশেষে অবসান ঘটেছে হিদমার সন্ত্রাসের। চলতি বছরের 17ই ফেব্রুয়ারি নকশালদের এই সদর দফতরে পৌঁছে যান নিরাপত্তা বাহিনীর সদস্যরা। স্বাধীনতার এতগুলি বছর পর মাওবাদী সদর দফতরে এখন উঠছে ভারতের জাতীয় পতাকা। একেবারে জঙ্গলের মধ্যে অবস্থিত পূর্বতী গ্রাম। তবে গত কয়েক দশকে জঙ্গল সাফ করে এই গ্রামে সদর দফতর গড়ে তুলেছিল মাওবাদীরা। নিরাপত্তা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, গ্রামে পুকুর খনন করে তারা মাছ চাষ করেছিল। নিরাপত্তা বাহিনীর মোকাবেলার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা ছিল। উঁচু পোস্ট তৈরি করে পথচারীদের উপর নজর রাখত তারা। গ্রামের মাঝখানে তৈরি করেছিল এক বিশ্রামাগার। ভিন্ন রাজ্য থেকে আসা মাওবাদী নেতা ও সদস্যদের যেখানে থাকার বন্দোবস্ত ছিল। বড় এলাকা জুড়ে জৈব চাষ করত তারা। বিভিন্ন সবুজ শাকসবজি চাষ করত। ফলে খাওয়া দাওয়ার বিষয়ে বাইরের উপর নির্ভরশীল ছিল না তারা। কাছাকাছি এলাকাগুলিতে তারা সভাও করত। স্থানীয় যুবদের দলে নিয়োগ করত। গ্রামের ভিতর যুবদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হতো।